আচ্ছা, আজকে আমরা কি পড়ব? জ্যামিতি। আজকের টপিক কি? জ্যামিতি। জ্যামিতি। আজকে আমরা প্রথমে কি নিয়ে আলোচনা করব? চতুর্ভুজ। একটা চতুর্ভুজের কয়টা বাহু থাকে? আর একটা চতুর্ভুজের কয়টা কোণ থাকে? চারটা কোণ থাকে। আচ্ছা, তোমরা কি জানো চতুর্ভুজ কি কি? তোমাদের ক্লাসে অনেকগুলা চতুর্ভুজ আছে। হ্যাঁ, বলো নাফি, বলো যে এই ক্লাসে কি কি চতুর্ভুজ আছে?
স্যার, চতুর্ভুজ আছে হলো বোর্ড, বেঞ্চ, খাতা, বই, দরজা।
ওকে, তুমি বলো যা তুমি কি কি চতুর্ভুজ দেখতে পাচ্ছ?
আপনার হাতের ফোন, পেন্সিল বক্স, এইটা খাতা।
আচ্ছা,
আর
হ্যাঁ,
তারপরে ডায়েরি।
ডায়েরি। তোমার গণিত বইটা কি? তোমার যে গণিত বই আছে, গণিত বইটা কি চতুর্ভুজ না বৃত্ত? হ্যাঁ হ্যাঁ, আইডি কার্ডটাও একটা চতুর্ভুজ। আচ্ছা, মারজান, মারজান বলো তুমি কি কি চতুর্ভুজ দেখতে পাচ্ছ তোমার ক্লাসে?
আমার পেন্সিল বক্স, খাতা, বই, যে কোনো একটা বই।
খাতা, বই, হ্যাঁ, বাংলা বই, বাংলা বই কি চতুর্ভুজ?
ফ্যান চালাই, সুইচ, ওটাও চারকোনা।
হ্যাঁ, এই যে এই সুইচ, হ্যাঁ, তারপরে দরজা,
কিবোর্ড এবং আমাদের বেঞ্চ।
তোমাদের বেঞ্চ। হ্যাঁ বলো, কি কি চতুর্ভুজ তুমি দেখতে পাচ্ছ?
Bench, board, pencil box, diary, খাতা, গণিত বই, ঘড়ি,
diary, দেয়ালিকাটা চতুর্ভুজ, দেয়ালিকা চতুর্ভুজ। আচ্ছা, এটা এই স্কেলটা কি?